আজকের প্যাকেজটা হবে দর্শক চমকে যাবে, বাংলাদেশে এত কম দামে কেউ আর গরু দিতে পারবে না দামে।
দামের দিক থেকে।
হ্যাঁ, এর থেকে কম দামে বাংলাদেশে কেউ, মানে আজকের প্যাকেজ চমকে যাওয়া প্যাকেজ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একুশে জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলায় তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামার থেকে। আর আজকে কিন্তু দর্শক আপনাদের সামনে তুহিন ভাই কিন্তু জোড়া গাভী নিয়ে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জোড়া গাভীর কিন্তু আজকে প্যাকেজ আপনাদের সামনে দেওয়া হবে। আমি প্রথমে একটু গাভীগুলোকে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চাচা ওই যে পা ভাঙাটা, ওইটা বাচ্চা প্রথম সাদাটা, সাদাটা, ওই সাদা ওটা চেক দিয়ে বললাম, ও বললাম ডিস্টার্ব আছে একটু পায়ে,
বাচ্চাটা ডিস্টার্ব আছে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার হঠাৎ করে জোড়া গাভী নিয়ে আজকে হাজির হলে, সিঙ্গেল সিঙ্গেলই তো দেন সবসময়, মানে আমদানি করছেন ভালো, এই কারণে জোড়া দিচ্ছেন, আবার বলছেন দেওয়া যাবে না।
তা তুমি কি সিঙ্গেল আনতে বলতেছো আমাকে? কেন জোড়া দেওয়া যাবে না? না না, জোড়া কি দেওয়া যাবে না? না যাবে না।
না, দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না?
তাহলে তো তুমি কি বলছো দেওয়া যাবে না? আচ্ছা, এই এই গাভিটা কালার কয়টা?
এটা তিনটা কালার আছে,
কেন তিনটা কালার থাকবে?
এই সাদা আছে, কালো আছে, আবার যে উপর দিয়ে একটু লাল লাল আছে।
লাল কেন থাকে?
লাল কেন থাকে আমি কিভাবে করে বলবো, আপনি জানেন ওগুলো ভালো।
লাল তা তুমি তাহলে ইউটিউব করো কেন?
তো ইউটিউবের সাথে লালের কি স্বাদ আছে?
লাল সাদা। এর মায়ের রেকর্ড ছিল ভালো তো, চল্লিশ কেজি।
কত? চল্লিশ কেজি দেখছেন আপনি?
হ্যাঁ, আপনি তুমি দেখছো না?
আমি কিভাবে দেখবো, আপনি নিয়ে আসছেন, আপনি বলেন, ওই জন্য বললাম। অনেকে তো আবার বলে যে চল্লিশ পঞ্চাশ, আবার ফের হয় না, এখন বিশেরও খবর নাই।
হ্যাঁ,
এটা বয়স কি আছে তুমি ভাই?
বয়সটা দেখতে হবে খুলে। এই এই বয়সটা খুলে দেখতে পারবো?
আবার দেখতে হবে,
তুমি কি পাবলিককে দেখাতে যাচ্ছ না বয়সটা?
আপনি মুখ দিয়ে বললেই হয়ে যাবে।
কেন মুখ দিয়ে বললে বয়সটা লাগা আছে দেখাই দিই।
এটা তো দাঁতে হয় না এখনো,
হুম, না।
এটা তো দাঁতে হয় নাই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, টাকা ঢুকছে ভাইয়া।
দাঁত হয়েছে রে
না কেবল দুধ খাওয়ার দাঁত না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তুমি, এটা তো দাঁতই হয়নি এখনো। দাঁত না হইতে তো এটা তো একদম বাম্পার দেখা যাচ্ছে, বডি টডিতে তো ওরকমই মনে হচ্ছে, মনে হচ্ছে দুই দাঁত বয়স হয়ে গেছে এমন অবস্থা।
ওই জন্য তো বললাম যে আমাকে দাঁত খুলে দেওয়াটা কি অপরাধ হলো?
অপরাধ তো আপনি সবসময় করেন, এখন কোনটা অপরাধ?
আমি অপরাধ করলে তো তাহলে দাঁতটা খুলে দেখাইতাম না।
এখন দাঁত হয় নাই জন্য দেখাইলেন জোর করে,
অপরাধ তো ইউটিউবওয়ালারা করে, ওই জন্য তো ইউটিউবওয়ালা থেকে আমবাড়ি হাটে, কারুল হাটে, কোনো হাটে ঢুকতে দেয় না এখন আর।
কে ঢুকতে দেয় না?
এই হাট হাট মালিকরা
এটা এটা কি কি এটা বাছুর আছে?
এটা এটা হলো ওই যে ওলানটা দেখো, ভাষাটা দেখো, ভাষাটা ছাড়তেছে, বুঝছো বুঝছো ভাষাটা ছাড়তেছে।
হুম হুম
এটা টার্গেট সকালে বত্রিশ, বিকালে বিয়াল্লিশ,
হুম টোটাল চুয়াত্তর।
চুয়াত্তর কেজি দুধ হবে।
কিছু খাইছেন নাকি দুপুরবেলা? এটা কি গাব আছে নাকি?
এটা গাব গাব, এটা আট মাসের গাব।
কয় মাসের গাব? আট মাস।
হ্যাঁ, আগর বসে গরু ভালো গরু।
দুধের রেকর্ড কি অরিজিনালি চল্লিশ লিটার ছিল মায়ের?
এই তো, ওইটা তো ভুয়া রিপোর্ট,
ও, তাহলে আসল রিপোর্টটা কি?
আসল রিপোর্ট এখন বলবো।
আর এই যে এইটা এইটা
এটারও মায়ের রেকর্ড তো পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার। এইটার বয়স কি আছে?
এই চার দাঁত
চার দাঁত। এইটা এটা কি বাচ্চা হয় নাই?
না, এটা প্রথম।
সব জোয়ান জোয়ান গরু নিয়ে আসেন আজকে,
জোয়ান গরু তো আট দাঁত হয়।
না মানে ইয়াং আর কি।
হ্যাঁ, এই কথা বলো, ইয়াং গরু নিয়ে।
এইটাও গাব আছে নাকি?
হ্যাঁ, এটাও আট মাস, এটাও আট মাস।
এইটাও আট মাস। তার মানে পুরো আট মাসের জোড়া গাব, দুই গাবেরই একদম।
হ্যাঁ জোড়া, হ্যাঁ জোড়া গাব।
আবার ডবল বাছুর হবে নাকি ভাই?
বলা যায় না, দুটো দুটো চারটা হইতেও পারে।
দুইটা দুইটা চারটা,
হুম,
একটাই হবে কিনা ঠিক নাই, ওইটাও মিস হয়ে যায় নাকি? আবার দুই দুই চার।
আচ্ছা,
গরুওয়ালারা মনে হয় তুহিন ভাই হইতে পারে আর হবে বললে খুব খুশি হয়ে যায় না এটা উত্তর দিতে?
হ্যাঁ খুশি হয়ে যায়। হ্যাঁ, এখন তো এখন এখন দর্শকদের এক কথা হলো কি, প্রথম গাব গরুর কোনো গ্যারান্টি থাকে না।
হ্যাঁ।
আর দুধ কুতুলা হবে কোনো গ্যারান্টি নেই, আন্দাজ করে নিতে লাগবে। মায়ের রেকর্ড ছিল বাইশ তেইশ পঁচিশ কেজি পর্যন্ত, ওই হিসাব করে এখন আন্দাজ করে নিতে লাগবে।
হুম
এটা হলো জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, এটা হলো ফ্রিজিয়ান মিক্সড আছে,
হুম আচ্ছা।
বুঝছো?
হুম
ওটা একাশি ফ্রিজিয়ান, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, দুটা হলো পরে।
আচ্ছা,
এটা হলো আগর বয়স, হলো চার দাঁত বয়স। আচ্ছা, এখন তোমাকে আমি প্রশ্ন করি কথাটা,
একটু দাঁড়ান। হ্যাঁ বলেন।
যদি গরুগুলা মনে করো ধরো বকনা, তার কয় টাকা করে দাম হবে না?
হ্যাঁ,
মনে করো গাপ নাই, এই ধরনের বড় বকনা কিনতে গেলে কয় টাকা করে দাম?
কত হবে? আশি হাজার টাকা করে পিস।
মাংস দুল আছে
মাংস এটা হবে চার মণ।
তো চার মণ মাংস দাম কত? আশি হাজার। তুমি তো পাবলিক হাতে মাইর খানো, এটা ধন্যবাদ দাও।
তা আপনি আপনি কি মাংস হিসেবে বিক্রি করতে আসছেন?
আমি তো মাংস, আমি খালি বকনা থাকলে কয় টাকা দাম হতো?
এটার দাম হবে কত? দেড় লাখ টাকা হবে।
খালি বকনা, তোমার কোনো আইডিয়া বলতে কোনো কিছু নেই।
হ্যাঁ
তো পাবলিক তোমার কথা শুনলে পিটাবে, কারণ আমি দর্শককে আমি বলতেছি, দর্শক শুনবে, ঠিক আছে?
আচ্ছা বলেন। হুম
তো দর্শক, এটা হলো আট মাসের গাব, চার দাঁত বয়স, মায়ের রেকর্ড ছিল বাইশ তেইশ।
হ্যাঁ, হুম, তেইশ,
এর দুধ কত হবে গ্যারান্টি নাই। গরু বডি মাংস আছে চার থেকে সাড়ে চার মণ মাংস আছে, কথা বুঝিও।
হুম হুম,
এটা এক নম্বর সেক্টর গেল, বয়স চার দাঁত।
আচ্ছা,
এটা হলো দুই নম্বর সেক্টর, বয়স আগর, এরও এরও মাই মায়ের রেকর্ড ছিল বিশ প্লাস, কথা বুঝিয়েন।
হুম হুম, আচ্ছা, হুম,
এর বয়স হলো আগর, এটাও আট মাসের গাব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই জোড়ার দাম হলো চার লাখ টাকা,
কি বাটার দাম নাকি?
না এটা হলো চাওয়া দাম, আর বিক্রি দাম হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটা, দুইটাই মাত্র একটা বোনাস।
ও কম, আচ্ছা। আর বিক্রি দাম দুই লাখ পঁচাত্তর হাজার দুইটা মাত্র। দর্শক, আমার মনে হয় এই সিজনের সবচেয়ে কম দামের প্যাকেজ আজকেই।
ও কত বলছি আমি?
কত বলছেন?
দুই লাখ দুই লাখ পঁচাত্তর বললাম না?
এক লাখ পঁচাত্তর বললেন তো।
না না, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর ভুল হইলো নাকি? প্রথমে চাইলাম কত,
প্রথমে চ্যালেঞ্জ চার লাখ,
তারপর তো তিন লাখ পঁচাত্তর চাইনি নাকি?
না, হ্যাঁ, দুই লাখ পঁচাত্তরই।
দুই লাখ পঁচাত্তর, আর তো জমান করছি ওইটাই দাম, বা যাও দিয়ে দিলাম।
তার মানে আপনার একটা গরু পড়তেছে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা করে,
হ্যাঁ, পাঁচশো টাকা দিতে হবে কিন্তু বাটা রেট
ওইটাও দিতে হবে পাঁচশো টাকাটাও। তো এত সস্তায় আসলে কিভাবে সম্ভব হলো এটা?
দিয়ে দিছি। চেঁচা হলো তো মন মেজাজ ভালো নাই আজকে।
তো একটু বলেন না ভাই, সস্তায় কারণটা কি হঠাৎ করে
না না না, সস্তা দিয়ে দিছি, যাও সস্তা দিয়েছি, জানে উত্তরবঙ্গে কেউ যেন না দিতে পারে।
এই দামে?
হ্যাঁ,
দর্শক দেখছেন কিন্তু আজকে দিনাজপুর গোপালগঞ্জ সদর উপজেলা মোল্লাপাড়া থেকে কিন্তু আমি সরাসরি তুহিন ভাই এই দুটি গাভীর ভিডিও ধারণ করছিলাম এবং এরই মধ্যে কিন্তু তুহিন ভাই দুটি গাভী গরু চাওয়া দাম চার লাখ এবং পরে কিন্তু প্যাকেজে উনি ফিক্সড দাম করে দিল দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুটি কিন্তু আট মাসে করে গাব, এটি চার দাঁত বয়স আর এটি কিন্তু এখনো দাঁতই হয়নি, আগর।
রাজি থাকলে এক চাপে বলে দিচ্ছি আমি আগেই,
রাজি না চার থাকলে
দুই চাপে দিবে।
তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা। এবং যারা আপনারা এই প্যাকেজগুলো সংগ্রহ করতে চান, গরু পছন্দ হলে ইচ্ছে ও চাহিদা অনুযায়ী সরাসরি তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।